আমরা বিধানসভায় যাচ্ছি।
পারছি না নিতে, এ যন্ত্রণা আর নিতে পারছি না। আজকের রাস্তায় চলে যাচ্ছে পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নিয়োগ চাই, প্রাইমারি সব জায়গায় নিয়োগ হচ্ছে।
পুলিশ তো আটকাচ্ছে বিভিন্ন জায়গায়। পুলিশ আটকালেও থামবে না। আন্তর্জাতিক পরিস্থিতি দেখেছেন আপনারা।
নেপাল থেকে শিক্ষা নিন, সাত বছর বঞ্চিত।
তিন বছর স্বজন পোষণ, স্বজন পোষণ, দুর্নীতি আর বেকারত্ব এই রাজ্যে প্রাসঙ্গিক।
নেপাল প্রসঙ্গে কি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই বলবো, নেপাল থেকে শিক্ষা নিন, পঞ্চাশ হাজার নিয়োগ দিন। যুব সমাজ রেগে গেলে আপনি কিন্তু এই রাজ্যকে আর বাঁচাতে পারবেন না। দেখা যাচ্ছে তারা।
স্বজন পোষণ, দুর্নীতি আর বেকারত্ব, যে তিন কারণে নেপালের সরকারও পড়েছে, সেই তিন কারণকে সামনে রেখে দু হাজার বাইশ সালে টেটে উত্তীর্ণ যারা বলছেন যে ভাই চাকরি দিন, দু হাজার এগারো থেকে আপনারা সরকার চালাচ্ছেন, এখনো পর্যন্ত সঠিক একটা চাকরি দিয়ে উঠতে পারেন, তো চাকরি দিন, না হলে আপনার সরকারও যাবে। এখন আবার বলা নিষেধ। পশ্চিমবঙ্গে mamata banerjee এত চিন্তিত, উত্তরবঙ্গে বসে রয়েছেন আর কন্টিনিউ লাইভ মনিটরিং করছেন যে নেপালে কি হচ্ছে, কারণ ওনার মধ্যে সেই মিলটি উনি খুঁজে পাচ্ছেন যে কিছু একটা যেন আমার সঙ্গে ম্যাচ করছে। স্বজন পোষণ, বেকারত্ব, দুর্নীতি, এসব মিলিয়ে আমার ওপর যদি চারিদিক থেকে খেপে যেতে শুরু করে ইয়াং জেনারেশন, তাহলে বাঁচা মুশকিল আছে। সেই কারণে থ্রেটও দিচ্ছেন যে এই সমস্ত বললে ভাই কেস দিয়ে দেবো। আরে কেস দিয়ে দেবেন আপনি, যুব সমাজ খেপে গেলে কত কেস দেবেন, পুলিশই আপনার পাশে দাঁড়াবেন না। অবস্থা দেখলেন তো নেপালের কি করেছেন নেতাদের, আর কেন করে এই অবস্থা নেতাদের জানেন তো? এই মুখোশ পরে থাকা নাটকীয় নেতারা যারা বিভিন্ন রকম বক্তব্য দেয় abhishek banerjee র মতো, সেই সমস্ত নেতাদেরকে যখন দেখেন যে আদালতের সামনে বিভিন্ন বক্তব্য, মাইক নিয়ে বিভিন্ন বক্তব্য, অথচ তলায় তলায় অন্য দুনিয়া, তখনই যুব সমাজ খেপে যায় আর তারা মেনে নিতে পারে না পুরো বিষয়টা। সমস্ত খবরের ডিটেলসে যাবার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। শুরুতেই বলবো, দুর্নীতি, তৃণমূল কংগ্রেসের দুর্নীতি ছাড়া আজ পর্যন্ত আমি তো কোনো ভিডিও করে উঠতেই পারলাম না। আর সেই দুর্নীতির খবর নিয়ে আজকে আমি আবার আপনাদের সামনে চলে এসেছি। বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি যেটা প্রায় শেষের দিকে, যেটি হাইকোর্টে চলছে, যেটি বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে চলছে, তিনি আজকে পর্যবেক্ষণে বলেই ফেললেন যা বলার ছিল। বলছেন চাকরি যদি চলে যায়, চাকরি যদি বাই চান্স বাতিল করতে হয়, নতুন নিয়োগ প্রক্রিয়া করাতে হয়, তাহলে কি খুব চাপ হয়ে যাবে?
Today will be set aside. This is a human issue involved. To set aside the entire thing, let thirty-three thousand go.
Recast.
Let thirty-three, touch the selection, let the recruitment process has to be set aside pertaining to the non-trained. So these thirty-three thousand will lose their job.
Same ভাবে এই মামলার কিছু নেই, এই মামলাটি চোবাং, আমি এই ওয়ার্ড ইউজ করছি, চবাং। সেই কারণে বিচারপতি ঘাবড়ে যাচ্ছেন যে আমি তো কোনো অপশন খুঁজে পাচ্ছি না যে মামলাটিকে দাঁড় করিয়ে রাখবো। মানে মানে আদালত চাইছেন না যে বত্রিশ হাজার চাকরি বাতিল হোক, কিন্তু উপায় নেই তো। একজন বিচারপতি অলরেডি রায় দিয়ে চাকরি বাতিল করে বসে রয়েছেন, সেটাকে তো টিকিয়ে রাখতে কোনো ঠোস লাগবে কিছু। তো বিচারপতি বলছেন যে মানে যা মনে হলো তার ওনার পর্যবেক্ষণের মাধ্যমে তাতে মনে হলো তিনি টিকিয়ে রাখতে চাইছেন, কারণ ভয় লাগছে যে mamata banerjee সামলাবেন কি করে। পর্যবেক্ষণে বিচারপতি বলছেন, নিজে বলছেন যে যদি বত্রিশ হাজার কর্মরত শিক্ষককে বরখাস্ত করে নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে বলা হয়, তবে কি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে? হবে তো, রাজ্য তো হয়ে রয়েছে, কোনো নিয়োগ নেই, কিচ্ছু নেই। তারপর যদি চাকরি করা অবস্থায় চাকরি বাতিল হয়, অর্থাৎ যারা টাকা দিয়ে চাকরি করছে তাদের চাকরি বাতিল, আর বঞ্চিত তো আলাদা রয়েছেই, কোথায় যাবে রাজ্য? সেই কারণে টেনশন। উল্টো উল্টো আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আরো বড় কথা বলে বসলেন আজকে আদালতে। বলছেন প্রশ্ন তো এখানে শেষ হয়নি, নেক্সট হিয়ারিং এ আরো বলবো, আপাতত ইনস্টিটিউশনাল ফ্রড, ইনস্টিটিউশনাল ফ্রড এই শব্দটাকে আমি একদম মানে বসিয়ে দিয়ে যাচ্ছি, যেটা ঘটিয়েছে এই নিয়োগ প্রক্রিয়ায়। কি ঘটিয়েছে? যে এই নিয়োগ প্রক্রিয়ায় প্রাতিষ্ঠানিক জালিয়াতি প্রথম থেকে ছিল, প্রক্রিয়াটি যবে থেকে শুরু হয়েছে, নিয়োগ প্রক্রিয়ায় প্রথম থেকে প্রাতিষ্ঠানিক জালিয়াতি করে চলেছে। ওএমআর সিট মূল্যায়নের জন্য যে বেসরকারি সংস্থাকে টেন্ডার ছাড়াই নাকি নিয়োগ করার হয়েছিল, টেন্ডার ছাড়াই একটা বেসরকারি সংস্থাকে ওএমআর সিটের মূল্যায়নের মতো কাজ আপনি দিয়ে দিচ্ছেন, এটা কত বড় দুর্নীতি একবার বলুন তো। আর তার পাশে রয়েছে নিয়োগ প্রক্রিয়ার <laughs> স্বজন পোষণ, সমস্ত রিলেটিভ ঢুকে রয়েছে, পরে বাকি তো সাধারণ জনগণ পরে আসবে, আগে রিলেটিভদের চাকরি করানো হয়েছে। তো এই যে স্বজন পোষণ চলেছে, যাবে কোথায়? সাধারণ মানুষের রাগ যাবে কোথায়? সেখানে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য শুধু ওইটুকু বলে থেমে যাননি, তিনি আরো তিনটে পয়েন্ট উল্লেখ করেছেন। তার মধ্যে আবার বলেছেন যে ব্রেকআপ মার্কস প্রকাশ করা নিয়ে বলেছেন যে অসঙ্গতি রয়েছে। কেমন অসঙ্গতি রয়েছে? দু হাজার সতেরো সালে এবং দু হাজার একুশ সালের নিয়োগ প্রক্রিয়ায় প্যানেলভুক্ত প্রার্থীর ব্রেকআপ ব্রেকআপ মার্কস যেটা প্রকাশ করার জন্য আদালত নির্দেশ দিয়েছিল বোর্ডকে, বোর্ড সেই নির্দেশ অনুযায়ী প্রকাশও করেছিল, কিন্তু আপনারা জানেন তো বোর্ডের খুব ভুল হয়, বোর্ড ঠিকঠাক কিছু প্রকাশ করে উঠতে পারে না, সেম ভাবে ভুল হয়েছে। সেই কারণে বোর্ড বলেছিলেন যে ক্ষমা প্রার্থী, আমি আবার প্রকাশ করব, কিন্তু সে প্রকাশ আজও করে উঠতে পারেনি। বুঝতে পারছেন তো কেমন দুর্নীতি, মানে এটা ভাষা লাগবে বলার। দ্বিতীয়, অ্যাপটিটিউড টেস্টকে নিয়ে বলছেন দু হাজার সতেরো সালের নিয়োগে অ্যাপটিটিউড টেস্টের জন্য ইন্টারভিউর জন্য সুস্পষ্টভাবে নির্দেশিকা দেওয়া হয়েছিল, সরি সুস্পষ্টভাবে নির্দেশিকা দেওয়া হয়নি, দু হাজার সতেরো সালে দেওয়া হয়নি, অথচ দু হাজার একুশ সালের নিয়োগে সেটা ছিল।
কি করে হতে পারে? মানে নিয়োগের ক্ষেত্রে আপনি দুরকম নিয়ম দুরকম ভাবে বানিয়ে দিচ্ছেন, দিয়ে ভাবছেন যে বিশ্বাসযোগ্যতা রয়ে গেল। বিশ্বাসযোগ্যতা হারিয়ে গেল, বোর্ডের প্রতি বিশ্বাসযোগ্যতা মানুষের হারিয়ে গেল। তো জমছে না ধীরে ধীরে, ভাড়াস জমছে মানুষের মধ্যে। থার্ড পয়েন্ট, মেধা তালিকা নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ কখনো ক্যাটেগরি অনুযায়ী নাকি ব্রেকআপ মার্কসের সম্পূর্ণ মেধা তালিকা প্রকাশই করেনি, কখনো প্রকাশই করেনি, যা স্বচ্ছতার অভাবের প্রমাণ দেয়, পরিষ্কারভাবে স্বচ্ছতার অভাবের প্রমাণ দেয়। তারপর বিচারপতি মন্তব্য করতে বাধ্য হলেন, পর্যবেক্ষণে বলতে বাধ্য হলেন যে এ যা যা হচ্ছে সবই তো বোর্ড আর ssc, তাহলে যদি চাকরিগুলোকে বাতিল করে নতুন নিয়োগের কিছু করা যায় তাহলে কি চরম বিশৃঙ্খলার পরিস্থিতি হতে পারে? মানে আইনজীবী আপনারা কি করছেন, বুদ্ধি দিন, কি করা যায়? মানে আমি তো টিকিয়ে রাখার চেষ্টা করছি, মানে এ তো মারাত্মক পজিশন হয়ে যাবে, রাজ্য সরকার সামলে উঠতে পারবে না। মানুষের ক্ষোভ, ইয়াং জেনারেশনের ক্ষোভ রাজ্য সরকার সামলে উঠতে পারবে না। আর তার মধ্যে আবার আরেকটি খবর আসে, জানা যায় পার্থ চট্টোপাধ্যায়, যাকে নিয়েও mamata banerjee প্রচুর সাইড বলছেন, নেতা নেতার সাইডে নেতা দাঁড়িয়েছিলেন, mamata banerjee চরম সাপোর্ট করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়কে যখন ওনার বান্ধবীর বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়। সেই পার্থ চট্টোপাধ্যায়ের আজকে cbi স্পেশাল আদালতে, আলিপুর আদালতে মামলা ছিল, হাজিরা ছিল। তো sir হাজিরা দিচ্ছেন, চোখে কালো চশমা পরে, দেখুন দেখতে পাচ্ছেন ছবিটি, চোখে কালো চশমা পরে শয্যাশায়ী অবস্থায় হসপিটাল থেকে ভার্চুয়ালি হাজিরা দিচ্ছেন। আর হাজিরা দিতে গিয়ে বলছেন যে আমাকে মুক্তি দিন, আমাকে সমাজের সামনে দাঁড়াতে দিন। আপনি মার খেয়ে যাবেন, সমাজের সামনে দাঁড়াতে দিন, আপনি ভাগ্যিস জেলে আছেন বলে বেঁচে গেছেন, ভাগ্যিস আপনি জেলে আছেন বলে। সমাজের সামনে দাঁড়িয়ে আপনি মুক্তি নিয়ে কি মুখ দেখাবেন? যেখানে এটা পর্যন্ত বলেই ফেললেন যে যারা সত্যি বেআইনি কাজ করেছে তাদেরকে ধরা হচ্ছে না কেন? ইঙ্গিতটা ঠিক কার দিকে ছিল আমি ভাবছি, আর আপনারা বুঝতে পারলে একটু কমেন্টে বলবেন। হ্যাঁ, পার্থ চট্টোপাধ্যায় আজকে আদালতে বললেন যে যারা সত্যিই বেআইনি কাজ করেছে তাদেরকে ধরা হচ্ছে না কেন, অথচ আমাকে জেলের অন্ধকারে ফেলে রাখা হয়েছে। আমি জেলের অন্ধকারে থাকবো এভাবে দিনের পর দিন? থাকতে তো হবে, তাই নিয়োগের দুর্নীতি করেছেন, ভাগ্যিস আপনি জেলে আছেন, আমি তো এটাই বলবো। নাহলে এই সরকার এমনিতেই খোকলা হয়ে গেছে। মমতা ব্যানার্জির এমনি এমনি রাতের ঘুম উড়ে যায়নি। নেপালের ঘটনা সামনে আসার পর থেকেই mamata banerjee ঘুমোতে পারছেন না, কারণ পুরো খোকলা সরকার দাঁড়িয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে আগুন লেগে যেতে পারে। কারণ দু হাজার এগারো সালের পর থেকে mamata banerjee সঠিকভাবে নিয়োগ তো দিতেই পারেননি, উল্টো corruption, আর তার সাথে স্বজন পোষণ তো রয়েছেই। এখানেই শেষ নয়, এসআইআর কে নিয়ে চিৎকার করে করে mamata banerjee বলেন না, চিৎকার করে করে বলেন যে আমি এসআইআর হতে দেবো না। সুর তো নরম দেখছি, সুর তো নরম।
এগারোতম নথির বাইরে কোনো কিছু যদি নাগরিকত্বের প্রমাণ হয়ে থাকে তাহলে সেটা সিইও অর্থাৎ রাজ্যের নির্বাচনী আধিকারিক জানাতে পারেন কমিশনকে, ইসিআই কে, জাতীয় নির্বাচন কমিশনকে জানাতে পারেন। এটা ইসিআই বলেছিলেন। বুধবার দিন বৈঠক করা হয়েছে সমস্ত রাজ্যের এবং কেন্দ্র শাসিত অঞ্চলের যে সমস্ত নির্বাচনী আধিকারিক রয়েছেন তাদের সাথে বৈঠক করা হয়। সেই বৈঠকে জিজ্ঞেস করেন যে কোনো কিছু কি মানে অ্যাড করা যেতে পারে, কারণ আমি প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে মহুয়া মৈত্রের কথায় যাবেন না, ওটা বারোতম নথি যেটা আধার কার্ডকে করা হয়েছে, যেটা কি নাগরিকত্বের প্রমাণ নয়, সেই অর্ডারটা শুধুমাত্র বিহারের জন্য, তাহলে পশ্চিমবঙ্গের জন্য তো এগারোতমই হবে। এগারোতম নথির বাইরে কি কিছু অ্যাড করা যেতে পারে, এটা কোয়েশ্চেন করা হয়েছিল। এইবার আমাদের রাজ্যের যিনি মুখ্য সচিব রয়েছেন মনোজ পন্থ, যিনি দিদির অতি অতিরিক্ত ঘনিষ্ঠ, তিনি প্রস্তাব অলরেডি দিয়ে বসেছিলেন সিইও কে যে স্বাস্থ্যসাথী কার্ডকে কি নাগরিকত্বের প্রমাণ হিসেবে দেওয়া যেতে পারে, এটা প্রস্তাব, এটা লেটার লিখে জানাচ্ছেন। মানে যে স্বাস্থ্যসাথী কার্ডকে কোনো হসপিটাল নিতে চায় না, প্রাইভেট হসপিটাল তো ছেড়েই দিলাম, কোনো হসপিটাল সরকারি হসপিটাল নিতে চায় না, সেই স্বাস্থ্যসাথী কার্ড নাকি এবার নাগরিকত্বের প্রমাণ হবে। মাথার মানে নলেজ কোন জায়গায় গেলে এরকম প্রস্তাব আসে একবার ভেবে দেখুন, মানে মাথাটা ঠিক কতটা খারাপ হলে এই প্রস্তাব মাথা থেকে বেরোয়। তো এটা বলাতেই যখন ওই বুধবার দিন মিটিং এ প্রস্তাব করলেন, মুখ্য সচিবের কথা অনুযায়ী সিইও বললেন যে আমি প্রস্তাব রাখছি যে স্বাস্থ্যসাথী কার্ডকে কি নাগরিকত্বের প্রমাণ হিসেবে এগারোতম নথির বাইরে কি কোনো নথি হিসেবে ধরা ধরা হতে পারে, তখন জাতীয় নির্বাচন কমিশন বলছেন ওটা নাগরিকত্বের প্রমাণ দেয়, ওটা নাগরিকত্বের প্রমাণ। তখন সিইও বলছেন না, নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু আমাদের রাজ্যে দেওয়া হয়, রাজ্যের রাজ্যবাসীকে স্বাস্থ্যসাথী কার্ড দেওয়া হয়। তখন জাতীয় নির্বাচন কমিশন বলছেন নাগরিকত্বের প্রমাণ হবে এমন নথি শুধু এসআইআর এর নথি হিসেবে গণ্য করা হবে, যে নথি নাগরিকত্বের প্রমাণ দেবে সেই নথি এসআইআর এর নথি হিসেবে গণ্য করা হবে, তার বাইরে নয়। সুতরাং এ সমস্ত অযৌক্তিক এবং টাইম পাস করার মতো বক্তব্য হয়ে গেল। কিন্তু এখানে আমি আপনাদেরকে যেটা বলতে চাইলাম সেটা হচ্ছে যে কতটা সুরনরম যে চাইছেন যে এই নথিটাকে দেওয়া যাবে, তার মানে আপনি তো বাধ্য, আর আইন আপনাকে বেঁধে রেখেছে, আইন আমাদের রাজ্যকেও বেঁধে রেখেছে, রাজ্য সরকারকে মানতে বাধ্য যে আমাদের রাজ্যে যখন এসআইআর হবে তখন সেটা হবেই। আর ডেট পর্যন্ত চূড়ান্ত করা হয়ে গেছে যে পুজোর সিজন শেষ হবে, অক্টোবর মাস কমপ্লিট হবে এবং তারপরেই এসআইআর আমাদের রাজ্যে শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয় গোটা দেশ জুড়ে শুরু হতে চলেছে। আর তারই মধ্যে অভিষেক ব্যানার্জির একটি বক্তব্য চরমভাবে ভাইরাল হচ্ছে।
দু চারটে এমপি তো রয়েছে, আর ওরা অনেক টাকার বস্তা নিয়ে নেমেছিল ভোট কিনতে। আমি কালকে গিয়ে চার পাঁচ জনের সাথে যেটুকু কথা বলে বুঝতে পেরেছি, এক একজনের ভোট কিনতে প্রায় পনেরো বিশ কোটি টাকা খরচা করেছে। এখন বিক্রি হয় পণ্য বা দ্রব্য, তাই যারা ভোটে নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি হয়ে মানুষের কথা বলার জন্য পার্লামেন্টে গিয়ে মানুষের আবেগকে বিক্রি করতে চাইছে, তারা হয়তো বিক্রি হতে পারে, কিন্তু মানুষের আবেগ তো বিক্রি হয় না। জনপ্রতিনিধি বিক্রি হতে পারে, জনতা বিক্রি হয় না।
কুছ ভি বল দো। জানেন তো ইয়াং জেনারেশনের রাগটা কোথায় হয়? যখন এই সমস্ত নেতারা দাঁড়িয়ে দুরকম কথা বলেন। তিনি কি বললেন যে দশ পনেরো কোটি টাকা দিয়ে কেনা হয়েছে ভোটে, এরকম হয়ে গেছে, এরা সব মানে মানুষের জনতার ভোট নিয়ে গিয়ে মানুষের আবেগকে সাপ্রেস করার চেষ্টা করছে। তো আপনি কি করছেন ভাই? আপনার দল কি করেছে? trinomul congress কি করেছে? না, আমি শুধুমাত্র এইখানে যে পাঁচজন গন্ডগোল আর TMC সাংসদদের নাম আসছে আমি সেই কথা বলছি না, আমি তার আগে চলে যাই না, আমি তথ্য দিয়ে কথা বলতে ভালোবাসি। দু হাজার বাইশ সালে যখন ভাইস প্রেসিডেন্টের এই সেম ভাবে যখন জগদীপ ধনকরের ইলেকশন হয়ে থাকে হয়েছিল, তখন কোন পার্টি ওয়াকআউট করে বেরিয়ে গেছিল আর কোন পার্টিকে সুবিধা করিয়ে দিয়েছিল? trinomul congress ওয়াকআউট করে বেরিয়ে গেছিল, যার ডিরেক্ট বেনিফিট BJP পেয়েছিল। দুমুখো কথা হয়ে গেল না? দীপক অধিকারী, পরিচিত দেব নাম, উনি কাকে ভোট দিয়েছিলেন রাষ্ট্রপতি হিসেবে? দ্রৌপদী মুর্মুকে। সেটাও কি বিক্রি হয়ে দিয়েছিলেন? মানুষের জনগণের ভোট নিয়ে মানুষের আবেগকে সাপ্রেস করার চেষ্টা তাহলে দীপক অধিকারীও করেছিলেন, বা হয়তো কোটি কোটি টাকা খেয়েছিলেন। আমি বলছি না, abhishek banerjee বললেন, abhishek banerjee বললেন যে এরা টাকায় বিক্রি হয়ে ভোট দিয়েছে। তাহলে তখন দীপক অধিকারীও বিক্রি হয়েছিল, আর তারপরে যে ওয়াকআউট করে আপনার পুরো ঝুন্ড বেরিয়ে গেল পার্লামেন্ট থেকে দু হাজার বাইশ সালে, তাহলে আপনাদের পুরো দলই হয়তো তার মধ্যে নিশ্চয়ই আপনিও টাকা খেয়েই বেরিয়ে গেছিলেন আপনার কথা অনুযায়ী, আপনার যুক্তি অনুযায়ী। তাহলে এই সমস্ত নেতা যখন দুরকম বক্তব্য রাখে তখনই ইয়াং জেনারেশনের মাথার টনক হিলে যায় আর ভাবে যে এই সমস্ত নেতার যে চেয়ারে বসে আছে সেই চেয়ারের অপমান করা হচ্ছে, সেই পজিশনের অপমান করা হচ্ছে, আর যে ভোট দিয়ে আপনারা জনপ্রতিনিধি বানিয়ে যে যে সাংসদ বানিয়ে পাঠাচ্ছেন সংসদ ভবনে, সেটাকে অপমান করা হচ্ছে। সেই কারণেই সংসদ ভবনে আমি সাপোর্ট করি না, কিন্তু সেই কারণে ক্ষিপ্ত জনতা সংসদ ভবনে গিয়ে আগুন লাগিয়ে দেয় যে এই নেতারা সমস্ত কিছু দূষিত করে দিয়েছে, অপবিত্র করে দিয়েছে, টেকারই দরকার নেই। এটাই হচ্ছে রিজন, বুঝতে পারছেন তো? দুমুখ কথা। বাকি আপনারা রয়েছেন, আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।